হ্যালো এভরিওয়ান, অনেকের মতো তোমারও যদি Adverb চিনতে প্রবলেম হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। So let's get started. আমরা এখানে দেখতে পাচ্ছি কখন, কিভাবে, কোথায়। মূলত যখন এগুলো দিয়ে প্রশ্ন করা হয়, অর্থাৎ কোনো একটা বাক্যে কখন, কিভাবে, কোথায়, এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেয় আমাদের Adverb। আমরা ফর এক্সাম্পলগুলো দেখলে আমরা আরও কিছু বুঝতে পারবো। So let's begin. এখানে দেখতে পাচ্ছি the girl speaks fluently in English. এখানে বলা হয়েছে বালিকাটি কিভাবে কথা বলে। আমরা জানি এই যে কিভাবে, কিভাবে কথা বলে, ফ্লুয়েন্টলি কথা বলে, ফ্লুয়েন্টলি অর্থাৎ অনর্গলভাবে। তাহলে বালিকাটি ইংরেজিতে অনর্গলভাবে কথা বলে। আমরা দুই নম্বর ফর এক্সাম্পলটা দেখি, the weather is very hot. এখানে আবহাওয়াটি মানে কতটা গরম বোঝাচ্ছে, এখানে ভেরি হট। এখানে ভেরি হচ্ছে কি আমাদের Adverb। তো এখন আমরা নেক্সট এক্সাম্পল, এটা হচ্ছে লাস্ট আমাদের এক্সাম্পল, he studies, সে পড়াশোনা করে। এখন বোঝাচ্ছে কিভাবে পড়াশোনা করে, তাইলে he studies attentively. এখানে অ্যাটেন্টিভলি অর্থাৎ মনোযোগ সহকারে, সে কিভাবে পড়াশোনা করে, মনোযোগ সহকারে পড়াশোনা করে। যদি কোনো প্রশ্নের উত্তরে থাকে যে মানে কখন, কিভাবে, কোথায়, অর্থাৎ আমাদের Adverb এগুলোর আনসার দিয়ে দেয়। তাহলে আপনি যদি আজকে থেকে Adverb problem হয়ে থাকে তাহলে আরও কমেন্ট বক্সে জানাবেন, আমি আবারও চেষ্টা করব আরও নতুন করে একটা ভিডিও দেওয়ার জন্য। Thanks for watching the video.